ধরো তুমি একদিন তোমার ফ্যামিলির সাথে কোনো রেস্টুরেন্টে গেছো এবং তাদের সাথে তুমি তোমার কিছুটা সময় কাটাচ্ছ। তো এমন সময় সেই হোটেলে টেররিস্টরা অ্যাটাক করে এবং তাতে তোমার মনে হয় এরা তোমার পুরো পরিবারকে মারতে পারে। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে তুমি কি করবে? যদি তুমি ভাবো সে সময় এলে দেখা যাবে, বা তুমি যদি ভাবো তোমার সাথে এমনটা কিছুই হবে না, তাহলে তুমি অনেক বড় বোকামি করবে। কারণ 26 নভেম্বর 2008 তাজ হোটেলে এমনটাই হয়েছিল। ইভেন আমেরিকান নেভিতে 20 বছর কাজ করা ক্লায়েন্ট এমারসন তার 100 ডেডলি স্কিল বুকে বলেছেন যে আমাদের জীবনে কোনো না কোনো সময় এমন সিচুয়েশন আসতেই পারে। তো তার জন্য আমাদের আগে থেকেই জানতে হবে যে এমন সিচুয়েশন এলে আমাদের কি করতে হবে। আর যদি আমরা টেররিস্টের ওই এক্সাম্পলটা নিই, তবে ক্লায়েন্ট বলেছেন এমন সিচুয়েশনে সবথেকে বাহাদুরিওয়ালা কাজ এটা হবে যদি এই তিনটে স্টেপ অ্যালগোরিদমকে আমরা ফলো করি, যেটাতে সবার প্রথম স্টেপ হলো রান, মানে দৌড়ো। হ্যাঁ, আমাদের কোনো হিন্দি সিনেমার মতো লড়াই করতে হবে না। এমন সিচুয়েশন দেখলে সেখান থেকে দৌড়ে পালাও এবং সেই সিচুয়েশনটাকে টোটালি অ্যাভয়েড করো। এই জন্য আমরা যখনই কোনো নতুন শহরে বা রেস্টুরেন্টে যাব, তখন আমাদের এটা মাথায় রাখতে হবে যদি কোনো মিস হ্যাপেনিং ঘটে যায় তবে কোথা দিয়ে পালাতে হবে। আর যদি টেররিস্ট বা ডাকাতদের কাছে বন্দুক রয়েছে তবে আমাদের জিগজ্যাগ প্যাটার্নে দৌড়তে হবে, যাতে তারা সোজা আমাদের দিকে এম না করতে পারে। সেকেন্ড স্টেপ হলো হাইট। এবার ধরো তুমি এমন সিচুয়েশনে পালাতে পারছো না বা পালানোর কোনো রাস্তা নেই, তো সেই মুহূর্তে নিজেকে কোনো একটা সেফ জায়গায় নিয়ে যাও আর লুকিয়ে ফেলো নিজেকে। আর এমন জায়গায় সবসময় লুকাবে যেখানে বুলেট থেকে যাতে তুমি বাঁচতে পারো, যেমন মোটা দেওয়ালের পেছনে বা পিলারের সামনে। আবার কোনো একটা ঘরে তুমি নিজেকে বন্ধ করে রেখেছো টেররিস্টদের হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য। কোনোভাবে তুমি তাদের হাতে ধরা পড়ে গেলে তখন তোমার হাতে জাস্ট দুটো অপশান থাকবে, ফাইট অর ডাই। আর শুধু এই সিচুয়েশনে আমাদের ফার্স্ট স্টেপ ফলো করতে হবে, যেটা হলো ফাইট। লড়াই করার একটা উপায় রয়েছে। আমাদের কাছে যা কিছু আছে বা আমাদের আশেপাশে যা কিছু আছে সেটাকে হাতিয়ার বানাতে হবে। যদিও ক্লিন্ট রেকমেন্ড করেন যে অলওয়েজ আমাদের কাছে কিছু না কিছু থাকতে হবে, যেটাকে এভরিডে কিট বলা হয়। আর এই কিটের মধ্যে সবার প্রথমে আসে একটা পেন। এখন তোমাদের মধ্যে কিছু মানুষের মনে হতে পারে একটা পেন, এটা আবার কি করতে পারে? তো আমাদের কাছে প্লাস্টিকের পেন নয়, বরং স্টিল ব্যারেলের পেন হতে হবে। যখন আমাদের কাছে কোনো শত্রু আসবে তখন এই পেনকে ঠিক এইভাবে ধরে আমাদের চেষ্টা করতে হবে তার সেন্সিটিভ জায়গায় বারবার আঘাত করতে, যেমন চোখ, কান, মুখ, গলা নরম অংশে বা প্রাইভেট পার্টে। আর তখন সে নিজেকে বাঁচানোর জন্য এমনিই তোমার থেকে দৌড়ে পালাবে। এবার সেকেন্ড মেথড যেটা আমরা ইউজ করব তা হলো নিউজ পেপার। এখন মনে হতে পারে একটা কাগজ কি করতে পারে। ক্লিন্ট বলে এই টেকনিককে ইউরোপের একটা সফটওয়্যার সিকিউরিটি টিমও ব্যবহার করত। আসলে অনেকগুলো নিউজ পেপারকে আগে একটা টেবিলের উপর রেখে সেটাকে পুরো রোল করে দেন সেটাকে টাইটলি বাঁধতে হবে। যদি পারো তবে তার সামনে একটা টেপ আটকে দাও, একটা সফট ওয়েপন তৈরি হয়ে যাবে। এগেন এটা দিয়ে আমাদের শত্রুর সেন্সিটিভ পার্টে আঘাত করতে হবে অ্যান্ড সেখান থেকে পালাতে হবে। সেকেন্ড স্কিল যেটা আমাদের হওয়া দরকার, do not respond every criticism.
ইটালির একটা পরিচিত শহরের নাম ছিল টারেন্টাম। টরেন্টামের লোকেরা নিজেদেরকে স্পার্টেনের থেকেও শক্তিশালী মনে করত, কারণ একটা সময় ওই জায়গাটি স্পার্টেনেরই কলোনি ছিল। আসলে হয়েছিল কি, রোমানদের ভয় ছিল যদি তাদের শত্রুরা টরেন্টামের ওপর কবজা করে তবে টরেন্টামের কাছে এত টাকা আছে যে তাদের শত্রুরা রোমানের সাথে ওই পয়সাকে ব্যবহার করে অনেক বছর অবধি যুদ্ধ করতে পারবে। এই জন্য রোমানরা টরেন্টামের শহরে বোঝাপড়ার জন্য একজনকে পাঠিয়েছিল, কিন্তু টরেন্টামের লোকেরা তাকে মেরে ফেলল। রোমানদের এটা দেখে খুব রাগ হলো আর তারা টরেন্টামের লোকেদের ওপর যুদ্ধ ঘোষণা করলো। টরেন্টামের একটা সমস্যা ছিল যে তাদের লোকেরা অনেক অলস ছিল, তাদের কাছে রিয়েল আর্মি ছিল না। এই জন্য তাদের অন্য জেনারেল আর্মির প্রয়োজন ছিল যাতে তারা টরেন্টামের হয়ে রোমানদের সাথে লড়াই করতে পারে। স্পার্টেন তাদের নিজেদের লড়াই বিজি ছিল, তাই তারা টরেন্টামের সাহায্য করতে পেরেছিল না। টরেন্টাম একটা অনেক স্কিল্ড যোদ্ধাকে নির্বাচন করলো, আর যার নাম ছিল প্যারিক। প্যারিক সেকেন্ড আলেকজান্ডারের চাচাতো ভাই ছিল। অনেক লোকেই মেনে থাকে প্যারিক আলেকজান্ডারের মতনই একজন গ্রেট যোদ্ধা। প্যারিককে মানানোর জন্য টরেন্টামের লোকেরা তাকে অনেক কথা দিয়েছিল, তাকে অনেক টাকা দেবে, ইভেন রোমানদের সাথে লড়াই করবার জন্য অনেক স্ট্রং আর্মিও দেবে, আর যদি প্যারিক এই লড়াই জিতে যায় তবে সে ইটালির রাজা হতে পারে, এক্সেট্রা এক্সেট্রা। এইসব শুনে প্যারিক লড়াইয়ের জন্য রাজি হয়ে গেল। যখন সে তার আর্মি নিয়ে এলো তখন সে দেখলো টরেন্টামের লোকেরা তাকে বোকা বানিয়েছে আর তাদের কাছে কোনো আর্মি ছিল না। এটা দেখে সে নিজেই সেখানকার কিছু লোকেদের তাদের সাথে নিল এবং আর্মি তৈরি করে। আর রোমানদের সাথে তার প্রথম লড়াই হলো, তখন প্যারিক হাতি নিয়ে চলে এলো আর রোমানরা এটা দেখে ভয় পেয়ে গেল, কারণ তারা হাতির ওপর বসা যোদ্ধাদের আগে কখনো দেখেনি বা তারা হাতির ওপরে বসে থাকা যোদ্ধাদের সাথে কখনো যুদ্ধ করেনি, আর যার ফলে প্যারিক এই লড়াইটা জিতে গেল। কিন্তু এই লড়াইয়ে তাদের মেন জেনারেল মারা গেল। আর এই যুদ্ধের পরে রোমানরা আরও একটা আর্মি প্যারিকের সাথে লড়াই করার জন্য পাঠিয়ে দিল। প্যারিকের আর্মি আরও একবার রোমানদের আর্মিকে হারিয়ে দিল। কিন্তু এই যুদ্ধের পর তারা অনেক চোট পেল, আর সাথে তারা এটাও ডিক্লেয়ার করে দেয় যদি আরও একবার রোমানদের সাথে আমাদের যুদ্ধ হয় তবে আমরা পুরোপুরিভাবে একদম বরবাদ হয়ে যাব। এরপরও প্যারিক অনেকগুলো লড়াই জিতেছিল, তবে ফাইনালি সে একটা যুদ্ধে মারা যায়। যদি এখন আমরা গুগলে সার্চ করি প্যারিক ভিক্টরি, তো এর মানে আসবে এমন একটা লড়াই যেটাকে জিতেও কোনো লাভ হয়েছিল না, আর এটা প্যারিকের জীবনের ওপরেই, কারণ রোমানদের সাথে তার লড়াই করা উচিতই ছিল না, কারণ টরেন্টামের লোক যাদের জন্য সে লড়াই করছিল তারা নিজেরাই ডিসিপ্লিন ছিল না। একটা বহু পরিচিত কোট তোমাকে আমি বলছি, যদি তুমি তোমার জীবনে তোমার ডেস্টিনেশনে পৌঁছাতে চাও তবে রাস্তায় প্রত্যেকটা চিল্লাতে থাকা কুকুরের দিকে পাথর ছোড়ো না, নয়তো তোমার সব এনার্জি ওটাতেই শেষ হয়ে যাবে আর তুমি তোমার গোল অবধি কখনো পৌঁছাতেও পারবে না। আর রিয়েল মেনের এটা সব থেকে ভালো quality, they do not respond to every criticism. অনেক লোকে আমাদের ক্রিটিসাইজ করবে, কিন্তু আমাদেরকে প্রত্যেকজনকে অ্যান্সার করার কোনো মানে নেই। রিসেন্টলি ইলন মাস্ক যখন টুইটস করেছিল যে প্রত্যেকটা টুইটার অ্যাকাউন্টের সামনে ব্লু টিককে লাগানোর জন্য প্রত্যেক মাসে $8 পার মান্থ দিতে হবে। তো এর জন্য অনেক লোকে তাকে ক্রিটিসাইজ করেছিল, কিন্তু ইলন মাস্কের এতে কোনো ফারাক পড়েনি। সে উল্টে টুইট করেছিল, আপনার ফিডব্যাক অনেক ভালো ছিল, কিন্তু আপনাকে $8 পার মান্থ পে করতেই হবে। আশা করছি তুমি পয়েন্টটা বুঝতে পেরেছো। নেক্সট স্কিল এটা বলে talk logic with people. Recently Indian software engineer Pranay Pathole Twitter আর লিঙ্কডইনে বেশ ফেমাস হয়েছিল, কারণ তার ইলন মাস্কের সাথে এই ফেমাস ফটোগ্রাফটা ভাইরাল হয়েছিল। সবাই হয়রান এই জন্য হয়েছিল ইলন মাস্ক এনার সাথে কেন দেখা করেছিল, আর প্রত্যেকবার প্রণয় যখন ইলনকে টুইট করে তখন তার রিপ্লে ইলন কেন দেয়। প্রণয়ের কাছে যখন এটা প্রশ্ন করা হলো তখন সে বলল, জানি না, হয়তো ইলনের আমার কোশ্চেন ভালো লাগে, এই জন্য সে রিপ্লে করে। আসলে হয়েছিল যেটা, যখন প্রথমে প্রণয় ইলনকে বলেছিল তোমার টেসলা গাড়ির উইন্ডশিল্ডে একটা ভুল রয়েছে, তখন ইলন মাস্ক রিপ্লে করে, হ্যাঁ ঠিক, এটাকে আমরা নেক্সট ভার্সনে ঠিক করে দেবো। আর এটার পর থেকে ইলন মাস্ক প্রণয়ের প্রায় প্রত্যেকটা টুইটকে রিপ্লে করে। অ্যাকচুয়ালি ইলনের কাছে যখনই কেউ লজিক্যাল কোশ্চেন করে, ইলন ম্যাক্সিমাম টাইম সেটাকে রিপ্লে করে দেয়। এক্সাম্পল, একবার একটা ড্রাইভার কমপ্লেন করে যে আমি একবার টেসলা গাড়িতে বাচ্চাদের নিয়ে যাচ্ছিলাম, তখন এটার বাজে এয়ার কন্ডিশনের জন্য আমাদের অনেক গরম লাগে, অনেক সমস্যায় পড়তে হয়। আর এটার রিপ্লেও ইলন মাস্ক অনেক তাড়াতাড়ি দিয়ে দিয়েছিল। ইন শর্ট, এই কেস স্টাডির পয়েন্ট এটাই যে যদি আমাদের লজিক্যাল কনভারসেশনের জন্য কোনো মানুষকে আমরা আমাদের জীবনে পাই, তবে আমাদের তার সাথে অবশ্যই কথা বলতে হবে, সে যে কোনো প্রফেশন বা ব্যাকগ্রাউন্ডের হোক না কেন। নেক্সট মোস্ট ইম্পর্টেন্ট স্কিল হলো মানি মেকিং ক্যাপাসিটি। একটা বিটার ট্রুথ এটা যে অ্যাজ এ পার্সন লোকে আমাদের সাকসেসফুল তখন মানবে যখন আমাদের কাছে টাকা কামানোর স্কিল থাকবে। যদি আমরা অনেক এডুকেটেড হই, অনেক লজিক্যাল কথাবার্তা বলি, তবুও আমাদের কাছে টাকা পয়সা যদি না থাকে তবে সোসাইটি আমাদের অতটা ভ্যালু দেবে না। এই জন্য আমাদের এই স্কিলের ওপর কাজ করতে হবে। শুরুতে আমরা এটা বাঁচতে পারি যে কোনটাকে অ্যাসেট বলে আর কোনটাকে লাইবিলিটি। অ্যাসেট আমরা কিভাবে বানাতে পারবো? বেসিক ইনভেস্টমেন্ট থেকে। আমরা স্টার্ট আপ কিভাবে বানাবো? একটা সবচেয়ে বড় সহজ বিষয় হলো এই ফিল্ডে যারা মাস্টার তাদের থেকে আমরা শিখতে পারি, ইভেন তাদের বই পড়ে অনেক কিছু শেখা যেতে পারে। নেক্সট স্কিল বলছে assume that the person you are listening to might knows something that you don't. একটা ইনসিডেন্ট বলছি, এভরিডে অ্যাস্ট্রোনট ইউটিউব চ্যানেলের যেখানে ইউটিউবার টিম ডট একবার ইলন মাস্কের ইন্টারভিউ নিয়েছিলেন, আর তিনি ইলন মাস্কের তার স্পেসএক্সের রকেটের বিষয়ে একটা কমতি বলেছিল। তো ইলন মাস্ক এটাও ভাবতে পারতো যে এই ইউটিউবারের এই সাবজেক্টের বিষয়ে কিছুই জানা নেই, আমি এর কথা কেন শুনবো? তিনি টিমের কথা শুনলো এবং অ্যাকচুয়ালি তার রকেটে ইমপ্রুভমেন্ট করলো। In short the point is যে অন্য ব্যক্তি রয়েছে তার তোমার বিষয়ে বা তোমার কাজের বিষয়ে এমন কিছু কথা সে জানতেও পারে যেটা আমাদের ব্রেনে কখনো আসেনি। তাই প্রথমে আমাদের সবার কথা শোনা উচিত, তার কথা লজিক্যাল লাগুক বা না লাগুক, তুমি সেটাকে প্রথমে শোনো। নেক্সট স্কিল হলো কমিউনিকেশন স্কিল। আমরা যদি কনফিডেন্টলি আমাদের আইডিয়াস যে কোনো মানুষের সামনে না রাখতে পারি তবে আমাদের সাকসেসফুল হওয়ার চান্স অনেক কম হয়ে যাবে। কমিউনিকেশন স্কিলের যখন আমরা কথা বলবো তখন ম্যাক্সিমাম লোকে ভাববে এটাতে আমাদের কথা বলাটা আসতেই হবে। আমরা যদি অ্যাভারেজ স্পিকারও হই তবে আমরা ভালো কমিউনিকেশনের জন্য আরও দুটো কাজ করতে পারি। প্রথম কাজ হলো আমরা আমাদের বডি পশ্চারকে ভালো রাখবো। 12 রুলস অফ লাইফ বইয়ের অথার জর্ডান পিটারসন বলে একটা স্ট্রং বডি সার্ভাইভ করার চান্স অনেক বেশি হয়। এখানে একটা কাকড়াকে দিয়ে আমি উদাহরণ দিচ্ছি। সমুদ্রের নিচের গভীরে সার্ভাইভ করবার জন্য তাকে অনেক সংঘর্ষ করতে হয়। একটা ভালো পশ্চার থাকা কাকড়া তার এরিয়ার উইনার হয়ে থাকে, সে খুব সহজে তার শিকারকে ফাঁসাতে পারবে। আর অন্য আরেকটি ঝুঁকে যাওয়া কাকড়া একটা লুজারই হয়ে থাকে, সে কোথাও লম্বা সময় অবধি সার্ভাইভ করতে পারবে না। এমন সময় তার একটা নতুন জায়গার প্রয়োজন পড়বে। যদি সে নিজেকে না বদলায় তবে সে সারা জীবন ঘর না থাকা কাকড়াই হয়ে থাকবে, আর সারা জীবন তার সাথ দেওয়ার জন্য কেউ নাও থাকতে পারে। তো এই সেম কেসটাও মানুষের সাথে হয়ে থাকে। নিজেকে লুজার একদম বানিয়ে ফেলো না। ভালো জিনিসের সুযোগ আমাদের জন্য শুধু তখন খুলবে যখন আমাদের থট পজিটিভ হবে। তো নিজের কাঁধ আর মাথাকে নিচে না নামিয়ে স্ট্রেট করে দাঁড়াতে শুরু করে দাও। নিজের শরীরের সেরোটোনিন হরমোনের লেভেলকে বাড়ানোর চেষ্টা করো। কমিউনিকেশনের সেকেন্ড স্টেপ হলো লিসেন। একটা ছেলে অনেক লাজুক ছিল আর সে নিজে নিজেকে দোষারোপ করতো যে সে কেন ভালো করে সবার সামনে কথা বলতে পারে না। তারপর সে নোটিশ করে তার মা কমিউনিকেশনে অনেক ভালো, আর সে যার সাথেই কথা বলে সে তার বন্ধু হয়ে যায়। যখন সে তার মাকে বলল, মা এমনটা আপনি কিভাবে করতে পারেন যার ফলে আপনি সবার বন্ধু হয়ে যান? তখন তার মা বলল, বন্ধু বানানো অনেক ইজি একটা জিনিস, শুধু লোকেদের জীবনে যেটা চলছে সেটাতে ইন্টারেক্ট হয়ে যাও আর ওই টপিকের ওপর কথা বলো যেটাতে সে ইন্টারেস্ট শো করছে, সে অল্প কিছু দিনের মধ্যে তোমার বন্ধু হয়ে যাবে। তো বন্ধু, এই ভিডিওতে আমরা টোটাল 6টা স্কিল শিখলাম যেটা আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে আসবে। যদি তুমি ভালো করে ভিডিওটাকে দেখে থাকো তবে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। যারা পুরো ভিডিওটা দেখলে তারা সেলফ ইমপ্রুভমেন্টের ওপর ভিডিও দেখতে চাও কিনা অবশ্যই কমেন্টে জানিও। এটা লিখে জানাতে পারো সেলফ ইমপ্রুভমেন্ট স্কিল। যত বেশি তোমাদের comment দেখবো তত তাড়াতাড়ি ভিডিও আনার চেষ্টা করব। আজকের ভিডিও এই অবধি। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলো না। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. Get fit, stay healthy.